Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি প্রতিদিনের মতো কাজ করতে। আজকে যাব হচ্ছে, চলো কোথায় যাচ্ছি দেখবা। তো গাইস, আমাদের নদীর এই যে দেখতে পাচ্ছ ছোট ব্রিজ, ছোট নদীর ছোট ব্রিজ দেখতে পাচ্ছ। এই যে আমি যাচ্ছি, এই যে।
তো গাইস, আমি চলে আসলাম ব্রিজটা পার করে। এই যে দেখতে পাচ্ছ কাকু জমিতে হাল দিচ্ছে, তার জন্যই আসছি, আমিও হাল দিব তার জন্যই। এই যে আমার হাল দেওয়া শেষ আমাদের জমিতে। ভিডিও করতে পারিনি কারণ আমি একাই ছিলাম তখন, কে ভিডিও করে দিবে তার জন্য। তো এখন মুই দিব, সেটাও ভিডিও করতে পারবো না কারণ। তারপর দেখতে পাচ্ছ হাল বয়ে টুয়ে বাড়ি চলে আসলাম। এখন আবার নিয়ে যাচ্ছি বালতি আর কোদাল নিয়ে। চলো এগুলার কি কাজ হবে দেখবা তোমরা। তো আবার ওখানেই যাচ্ছি ওই জমিতেই। এই যে মাটিগুলো সমান করে দিচ্ছি, এই যে। তারপর এই যে সমান করে দেওয়ার পর এখন নিয়ে আসি কয়থার গাছ, কয়থার গাছ গাড়বো সেখানে, যেখানে মাটিগুলো সমান করে দিচ্ছিলাম। তো এই যে গাড়ছে কয়থার গাছ দেখতে পাচ্ছ, ডালিতে করে নিয়ে আসছি কয়থার গাছ। এই যে গাড়ছি, একটা গাড়া হলো আর একটা হবে। তো দেখছো গাড়া একদিকে হয়েছে আর একদিকে এই যে সোজা করে দাগ দিচ্ছে বাবা গাড়ার জন্য। তারপর গাড়া শেষ হয়ে গেল, এখন বালতিটা নিয়ে জল দিব। তো এই যে দেখতে পাচ্ছ হাই করে দিলাম একটু আমি। তো এখন জল দিচ্ছি গাছগুলাতে। এই যে, তারপর কাজ শেষ, এখন যাচ্ছিলাম বাড়ি। এই যে
কাজ শেষ গাইস, সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে চলে আসলাম। এই যে বাড়ি চলে আসলাম গাইস। এই যে।